আপনি নিজে যেহেতু সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন এবং দীর্ঘদিন প্রায় 30 বছরের ওপরে আপনি একটা সংবাদপত্রের সঙ্গে কাজ করেছেন, হ্যাঁ, ফলে আপনি এই যে 3 দশক ধরে মিডিয়ার যে পরিবর্তন, এগুলো আপনি প্রত্যক্ষভাবে লক্ষ্য করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, একদম।
এবং আপনি আমাকে বলছিলেন একদিন যে আপনি যখন প্রথম ঢোকেন সংবাদপত্রে তখন ছিল লেটার প্রেসের যুগ, আজকে আমরা ডিটিপি ছাপিয়ে, হ্যাঁ, তারপর টেলিভিশন মিডিয়া ছাপিয়ে, ইউটিউব ছাপিয়ে এআই এর যুগে প্রবেশ করে গেছি।
লেটার প্রেস, লেটার প্রেস। হ্যাঁ, হ্যাঁ।
মানে মিডিয়ার,
এবং তখন ফিল্মের রোল দিয়ে ছবি তোলা হতো এবং তখন আমাদের টেলিগ্রাম করে খবর পাঠাতে হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো রিয়েল টাইমে খবর।
হ্যাঁ, তখন এসটিডিও ছিল না। হ্যাঁ, এখন রিয়েল এসটিডি ছিল না তখন।
এখন এই যে পরিবর্তন আর কি, এবং এই পরিবর্তনের ফলে ইদানিং দেখা যাচ্ছে যে কেবল টিভির সাবস্ক্রিপশন, হ্যাঁ, ভীষণ রকম ভাবে পড়ে গেছে এবং লোকে আর রিনিউ করাচ্ছে না, হ্যাঁ, কারণ তারা টেলিভিশনও দেখতে চাইছে না।
হুম, হুম, ঠিক।
তাহলে লোকে কি দেখছে, কি করছে, মিডিয়া বলতে আজকে আমরা কি বুঝবো?
কি বল, আমরা এখন কিন্তু দেখছি নতুন প্রজন্ম, যাদের আমরা জেনজি বলি মূলত, তারা কিন্তু ইনফরমেশন আমাদের চেয়ে বেশি রাখছে। আমরা এই বয়সে যা রাখতাম, আমি এখনকার কথা বলছি না, তারা কিন্তু ইনফরমেশন ভীষণ রাখে। এবং আমি এদের সঙ্গে যখন মেলামেশা করি তখন দেখি তারা কিন্তু একদম আপ টু ডেট ইনফরমেশন রাখে। মানে এই মুহূর্তে কি ঘটছে, আমেরিকায় কি ঘটছে, এই মুহূর্তে গাজায় কি হচ্ছে, তারা কিন্তু সমস্ত ইনফরমেশন রাখে। তাহলে ইনফরমেশনটা তারা পাচ্ছে কোথায়? তারা ইনফরমেশনটা পাচ্ছে তাদের হাতের মুঠোফোনে। তাদের মুঠোফোনে কিন্তু তাদের সবসময় তাদের কাছে ইনফরমেশন আসছে এবং বিভিন্ন রকম অ্যাপ, বিভিন্ন চ্যানেল এবং ইউটিউব, সোশ্যাল মিডিয়া, এক্স, হ্যাঁ, ফেসবুক, তারা কিন্তু নিরন্তর তারা কিন্তু ইনফরমেশন পাচ্ছে। তো তার ফলে আপনি এটা বলতে পারবেন না যে তারা খবর জানে না, তারা ইনফরমেশন আমাদের চেয়ে বেশি রাখছে। এইবার যেটা মুশকিলটা হচ্ছে, যেটা আমরা পরদিন দেরিতে খবর পেতাম। অনেক সময় আমরা যখন প্রথম কাজ শুরু করেছি তখন খবরটা হয়তো পরদিন পৌঁছতো, তার ছবিটা আরেকদিন পরে পৌঁছতো। আপনি জানেন সেটা, ছবিটা ট্রেনে বাসে করে আসতে হতো। কিন্তু তার একটা বিশ্লেষণ অনেক সময় থাকতো, বিশ্লেষণ থাকতো, তারা পোস্ট এডিট থাকতো, এডিটোরিয়াল পড়া হতো। এই অভ্যেসগুলো কিন্তু এখন আর থাকছে না। এখন কিন্তু তারা কিন্তু এডিটোরিয়াল বা বিশ্লেষণের দিকে যাচ্ছে না, তারা কিন্তু খবরটা রাখছে, ইনফরমেশনটা রাখছে, বিশ্লেষণ সে নিজের মতো করছে বা করছে না। এবার আপনি যেটা বললেন যে হ্যাঁ, এটা একটা সময় অবধি ছিল যে খবরের কাগজ ছিল একাধিপত্য, আমরা দেখেছি খবরের কাগজ থেকে একটা পরবর্তী পর্যায়ে এলো, সেটা হচ্ছে যে দূরদর্শন। আমরা দেখব খবরকে আমরা দেখতে পাচ্ছি, আমরা সমস্তগুলো ছবিগুলো একদম চলন্ত চলমান ছবি দেখছি, তার একটা ভীষণ বড় প্রভাব ছিল। তো কিন্তু তারপরে দেখা গেল যে সেই টিভি মিডিয়া অনেকগুলো কারণে, তার মানে শুধু যে মানুষ অভ্যস্ত হয়েছে এই মুঠোফোনে তাও নয়, তার মধ্যে তারা কিন্তু টিভি মিডিয়াতে খবর পেয়ে তারা তৃপ্ত হলো না, মানুষ তৃপ্ত হচ্ছে না, কোনো কারণে তার একটা অতৃপ্তি থেকে যাচ্ছে। এবং যে ইনফরমেশনগুলো তারা পাচ্ছে তারা মনে করছে যে এই ইনফরমেশনগুলো পুরোপুরি সত্যি নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই ইনফরমেশনগুলো অনেকটা প্রোপাগান্ডা হচ্ছে। এই যে প্রোপাগান্ডার যে ইনফরমেশন, যে প্রোপাগান্ডার যে বাজার, এই বাজার কিন্তু কোনো সংবাদ পিপাসু মানুষ তারা কিন্তু চাইবে না।
আজ থেকে 10-15 বছর আগেও আমি যখন বাড়িতে ঢুকতাম সন্ধেবেলা বা একটু রাতের দিকে, অথবা বাড়ি থেকে বেরোতাম আর কি, হয়তো মেন রোডে যাব কিছু জিনিস কিনতে, হ্যাঁ, তখন যে বিভিন্ন বাড়িগুলোকে ক্রস করে আমরা রাস্তার মধ্যে দিয়ে যেতাম, আমরা কিন্তু বিভিন্ন টিভির সিগনেচার টিউন, বিভিন্ন সিরিয়ালের ডায়ালগ এগুলো শুনতে শুনতে যেতাম।
শুনতে যেত,
এতে মনে হতো যে লোকেরা বসে বাড়িতে টিভি দেখছে এবং সেখানে নানা রকমের প্রোগ্রাম হচ্ছে, সিরিয়াল হতে পারে, খবর হতে পারে, নানা কিছু হচ্ছে।
টিভি দেখছে, ঠিক ঠিক,
এখন যখন আমি বাড়ি ঢুকি বা ফিরি বা হয়তো বাড়ি থেকে বেরোই, তখন কিন্তু একটা বাড়িতেও আমি কোনো শব্দ পাই না যে কোথাও একটা টিভি চলছে।
হ্যাঁ, ঠিক ঠিক,
তো এটার পেছনে কি কোনো বাণিজ্যিক কোনো কারণ আছে যে এই যে টিভির যে দর্শক এতটা পড়ে গেল, এবং আমাদের পাড়ার যারা কেবল এর যারা লাইন দেয় আর কি, এরাও বলছে যে দাদা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ। আপনি যদি টিভিতে একটি বিজ্ঞাপন দেখান, ধরুন একটি টিভি একটি মারুতি গাড়ির বিজ্ঞাপন দিল, খুব কর্পোরেট বড় বিজ্ঞাপন পেল, সেই মারুতি গাড়িটা চেক দেখলো একটি ফ্যামিলির চারজন, একটি ফ্যামিলির চারজন যদি দেখে, চারজন তো চারটে মারুতি কিনবে না, হয়তো যার কেনার মতো তিনি গৃহকর্তা, তিনি কিনবেন। সোশ্যাল মিডিয়ায় কি হবে, ঠিক আপনি উল্টোটা দেখুন, সোশ্যাল মিডিয়ায় গৃহকর্তাকে মারুতির বিজ্ঞাপনটা দেখাবে, গৃহিণীকে নায়িকার বিজ্ঞাপন দেখাবে, যে বাচ্চাকে, হ্যাঁ, যে কম বয়সী যে স্টুডেন্ট তাকে মলে কি কি পাওয়া যাচ্ছে দেখাবে, তাকে নোকিয়ার শু দেখাবে। আরেকজন বাড়িতে আপনার ভাই আছে যে বেড়াতে ভালোবাসে, তাকে কিন্তু ট্রাভেলের বিজ্ঞাপন দেখাবে, ট্যুরিজমের বিজ্ঞাপন দেখাবে।
কাস্টমাইজড বিজ্ঞাপন।
কাস্টমাইজ বিজ্ঞাপন হয়ে গেছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বিজ্ঞাপন। এই আলাদা আলাদা বিজ্ঞাপন যেদিন থেকে হয়ে গেল সেদিন থেকে টিভির ঐতিহাসিক পরাজয় হলো। এই বাণিজ্যিক কারণের জন্য সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন চলে যাচ্ছে, আরও যাবে। টিভিতে বিজ্ঞাপন ক্রমশ কমতে কমতে শেষ পর্যন্ত ওই 6 টাকায় 1 কোটি ওই বিজ্ঞাপনে গিয়ে এসে দাঁড়াবে, যার পয়সার পরিমাণ খুব কম। তার ফলে কি হবে, এদের সমস্ত খরচ কমাতে হবে, খরচ কমালে ভালো খবর করতে পারবে না, খালি সন্ধ্যেবেলায় বসে বিতর্ক করতে হবে। এবং বিতর্ক করলে আপনারা যেটা আগে দেখতাম বা এখনো দেখি, বিবিসি টিভিসি কি ধরনের, কোথায় গিয়ে কোনো জঙ্গলে প্রান্তরে যুদ্ধক্ষেত্রে গিয়ে তারা খবর কভার করছে, আমাদের খবরের যে খিদে তারা মেটাতো, এখন তারা সেটা পারবে না। তাদের কেন, তাদের সেই লজিস্টিক, তাদের সেই পেছনে সাপোর্ট নেই।
এটা বোঝা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার ফলে এবং তার যে অ্যালগরিদম, এটার ফলে আমরা একটা কাস্টমাইজড একটা সিলেকশন, একটা হচ্ছে কাস্টমাইজ প্রেফারেন্স গড়ে তুলতে পারছি এবং সেই জায়গা থেকে বিজ্ঞাপনগুলো তাদের দিকে সেই মতো করে তাকে থ্রো করা হচ্ছে, কারণ সেই প্রোফাইলটা তার কাছে রেকর্ড আছে এবং সেই মতো করে তাদের কাছে বিজ্ঞাপনগুলো পৌঁছচ্ছে।
হুম, ঠিক ঠিক,
এমনকি সেই যে কাস্টমাইজ প্রেফারেন্সে আমি একজন কাস্টমার, আমার কি চয়েস, আমার কি পছন্দ, এটাও তারা জানে। ফলে সেই মতো করে তারাও আমাকে রেফার করছে যে তুমি এই ভিডিওটা দেখো, এই খবরটা পড়ো, বা আমার কাছে হাইলাইট করছে।
হুম, ঠিক, হাইলাইট করছে।
অর্থাৎ এআই এর ফলে আমি একটা কম্পার্টমেন্টাল, আমি একটা কিন্তু মানে একটা জায়গার মধ্যে ঢুকে যাচ্ছি যেখানে আমার যেটুকু পছন্দ সেটুকু পছন্দকে তারা বারবার করে ক্যাটার করার চেষ্টা করছে।
হুম, একদম
কিন্তু আগে যেটা ছিল টিভিতে বা খবরের কাগজে, ওখানে তো আমরা একটা ভাস্ট একটা ছবি পেতাম।
একদম
হ্যাঁ, ধরুন একটা খবরের কাগজে খেলার পাতা, শেয়ারের পাতা, রাজনীতির পাতা, অর্থনীতির পাতা, বিজনেসের পাতা, নানা রকমের পাতা, লোকাল খবরের পাতা, একটা কমপ্লিট প্যাকেজ।
একদম। রাজনীতি, হ্যাঁ, একটা কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ, থালি বলতে পারেন।
সেখানে আমি হয়তো খেলার খবরটা বেশি পছন্দ করি, কিন্তু আমি একটু রাজনীতিটাও দেখে নিলাম।
ঠিক।
কিন্তু আমি যদি খুব বেশি খেলার খবর পছন্দ করি, আমার কাছে এআই কিন্তু খেলার খবরগুলি ক্যাটার করবে, আমি আলাদা করে তখন পাচ্ছি না।
আপনি সিনেমা এন্টারটেনমেন্ট আলাদা করে পাবেন না তখন, কিন্তু আপনি সেটাও চান। হ্যাঁ, হুম,
হ্যাঁ, তাহলে কি আমাকে এইভাবে মানে একটা প্রেফার্ড কাস্টমার হিসেবে যে তুমি এগুলোই পছন্দ করো, এগুলোই দেখো, এবং এগুলোর মধ্যেই আমাকে কিছুটা রেস্ট্রিক্ট করে দিয়ে, মানে আমিও দেখছি এগুলো তো আমার পছন্দের সত্যি, এগুলো দেখতে দেখতে আমার অন্য কোনো দিকে কি কোনো একটা শাটডাউন হয়ে যাচ্ছে, মানে অন্য কিছু যেটা হয়তো সামনে থাকলে যে দেখতাম না তা নয়, বা ইন্টারেস্ট যে হতো না তা নয়, আমিও একটা রেস্ট্রিক্টেড মানে একজন পাঠক বা দর্শক হয়ে যাচ্ছি। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং এটা।
একদমই ঠিক, একদমই ঠিক। এটা ভীষণ ইন্টারেস্টিং। এটা আপনি ইউটিউব করতে গিয়ে দেখেছেন, আমরাও ইউটিউব করতে গিয়ে এটা খুব একটা বড় সীমাবদ্ধতা বলা যেতে পারে। আমরা সোশ্যাল মিডিয়ার, আমরা যদি মূলত আমরা সোশ্যাল মিডিয়ার সব থেকে খবরের সব থেকে মূল জায়গাটা হচ্ছে ইউটিউব। আমরা ইউটিউবকেই যদি সামনে রাখি, তারা সবাই অন্যরাও ইউটিউবের মডেলেই প্রায় চলে, অ্যালগোরিদম প্রায় মোটামুটি ফলো করা হয়। ইউটিউবে আপনি যদি যে ধরনের খবর, কি ধরনের খবর, আপনি যদি বললেন খেলার খবর দেখবো, আমি খেলার খবরই আপনার কাছে আসবে, আপনার কাছে বারবার সবসময় আসতে থাকবে খেলার খবর। এবার আপনি যদি সেখান থেকে বেরোতে চান, আপনি খুব খেলা ভালোবাসেন, খেলার ভীষণ খবর সারা বিশ্বে রাখতে রাখতে আপনি ওইটাতে আপনার সমস্ত সময়টা নিয়ে নেবে। এবার আপনি যদি রাজনীতিতেও আসতে চান, তাহলে রাজনীতির মধ্যেও নানা রকম রাজনীতি আছে। কেউ আন্তর্জাতিক খবর পছন্দ করেন, কেউ দেশীয় খবর পছন্দ করেন, কেউ একদম স্থানীয় খবর পছন্দ করেন। আমরা ছোটবেলায় রেডিওতে দেখতাম যে পরপর দুটো খবর হয়, একটা হচ্ছে যে অল ইন্ডিয়া নিউজ হয়, আর তারপরে একটা স্থানীয় সংবাদ বলে যে দুলাল বন্দ্যোপাধ্যায় পড়তেন। তো আমাদের এখানে কিন্তু সেই সুযোগটা নেই। একটা ইউটিউবের যখন আপনি একটি অনুষ্ঠান করছেন, আপনি যখন সেটাকে আপলোড করে দিলেন, তখন আপনি জানলেন যে এবার ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিওর ভিড়েও ঢুকে গেল। এবার সেটা আপনার কাছে, আপনার যে দর্শকের কাছে কি করে পৌঁছবে? একটা অ্যালগোরিদমের মাধ্যমে। সেই অ্যালগোরিদমটা যেই দর্শকটি যে আন্তর্জাতিক খবর পছন্দ করে তার কাছেই গিয়ে পৌঁছবে। এবার সে আপনার আরেকজন দর্শক যিনি হয়তো আপনার কাছে স্থানীয় খবর শুনতে চান, তিনি কিন্তু যদি আপনি স্থানীয় খবর ইয়ে করেন তাহলে কিন্তু ওই লোকটির কাছে পৌঁছবে এমন কোনো গ্যারান্টি নেই। সে হয়তো আন্তর্জাতিক যে লোকটা আগে দেখেছে তার কাছেই পৌঁছে দিল এবং সে কিন্তু সেটাকে রিজেক্ট করলো। এবং প্রথমে যদি 100 জন আপনাকে রিজেক্ট করে দেয় বা আপনার রেগুলার ভিউয়ার যারা, তারা যদি রিজেক্ট করে দেয়, ইউটিউব ওটাকে ফেলে দেবে, ডাম্প করে দেবে। তার মানে কি, আমি যদি চাই, আমি এই মুহূর্তে যে খবরটা কোনোদিন করিনি, যে ধরনের খবর, ধরুন খেলার খবর আমি খুব করতে ভালো চাই, আমি যদি এই মুহূর্তে খেলার খবর করি তাহলে ইউটিউব আমার প্রথম 100-200 লোক রেগুলার ভিউয়ারের কাছে সেটা পাঠিয়ে দেবে, তারা খেলার খবরে মোটেই ইন্টারেস্টেড না, ইউটিউব সেটাকে ডাম্প করে ফেলে দেবে। তো এইটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে, এমনকি রাজনীতির ক্ষেত্রেও এটা হচ্ছে যে আমি যে ধরনের রাজনৈতিক খবর করি, আমি যে ধরনের রাজনৈতিক, তার বাইরে যদি আমি কখনো রাজনৈতিক খবর থেকে অন্য ধরনের খবর করা, অন্য রাজনৈতিক খবর করতে চাই, আমার ইচ্ছেও করে, কিন্তু আমি জানি, আমি করে দেখেছি যে সেটা কিন্তু আমার দর্শকের কাছে পৌঁছে না,
হ্যাঁ, তার মানে কি কতগুলো ক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে।
কতগুলো ক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কতগুলো ক্ষোভ, সেটা হচ্ছে দর্শকেরও ক্ষোভ, আর যারা কন্টেন্ট যারা ক্রিয়েট করছে তাদেরও ক্ষোভ।
একদম তাদের তাদের তাদের
মানে তারাও মনে করছে আমি শুধু এই ক্ষোভটার মধ্যেই থাকবো, এতে আমার কিছু ভিউয়ারটা বেশি হবে, না হলে আমার ভিউয়ার ছিটকে যাবে,
হ্যাঁ, নইলে আমার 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 দর্শক, আমার ভিউয়ার আমার কাছে পৌঁছবেই না, পৌঁছবেই না।
পৌঁছবে।
এই জন্যে যারা দক্ষ ইউটিউবার, যারা ভালো জানেন, তারা বুঝতে পারেন যে কি করে আমরা এই অ্যালগোরিদমকে, কি করে আমরা এটাকে জয় করব, আমরা কি করে এটাকে দিয়ে আমার ম্যাক্সিমাম লোকের কাছে আমার কথা, আমাদের তো প্রত্যেকেরই উদ্দেশ্য তাই যে আমরা আমার কথাটাকে বেশি বেশি লোকের কাছে পৌঁছে দেবো। তো সেইটা তারা কিভাবে, কি কৌশলে, কোন শব্দ কিওয়ার্ড ইউজ করে আমরা এটাকে পৌঁছে দিতে পারি। তো এটা ইউটিউব নিরন্তর চেঞ্জ করে অ্যালগোরিদম, বেশি দিন একটা অ্যালগোরিদম রাখে না, এবং আজকে যেটা আছে কালকে আবার সেটা থাকবে না। তো সেই জন্যে তারা কিন্তু এটা তাদের এআই এর মাধ্যমে ধরতে থাকে এবং তারা কিন্তু সেই ভিডিওটাকেই সবার কাছে বেশি করে নিয়ে যেতে চায় যে ভিডিওটা দর্শককে স্যাটিসফাইড করছে, যাতে তাদের কোনো রোজগার হচ্ছে, কারণ ইউটিউব তো তাদের রোজগারের প্ল্যাটফর্ম।
হয়তো মানে সংবাদপত্র ডিজিটাল ফর্মে আবার ফিরে আসবে, কিন্তু টেলিভিশনের অবস্থা খুব খারাপ। কারণ ইউটিউবের যে মানে ভিডিও হিসেবে যেভাবে আমি বিকল্প পেয়ে যাচ্ছি এবং একটা কম্পার্টমেন্টালাইজড কিছুটা কিছুটা প্রেফার্ড আমি মিডিয়া যেহেতু চয়ন করতে পারছি, ফলে সেখানে টেলিভিশন কেন দেখবো সত্যি। এবং এই কারণেই কি আজকে টেলিভিশনের যারা চ্যানেল চালায়, সব চ্যানেল নয়, কিছু চ্যানেল, আমি কারোর নাম করছি না, তারা কিরকম একটা মস্তানি মার্কা প্রেজেন্টেশন করছে, মানে সেই বিয়ে নিয়ে ঢুকে পড়ছে, যাদবপুর ইউনিভার্সিটি ঢুকে পড়ছে, রেজিস্ট্রারের ঘরে ঢুকে পড়ছে, কোনো পারমিশন নেওয়ার কোনো ব্যাপার নেই, একজন ছাত্রকে ধরছে, ধরে বলছে এই তুমি মাওবাদী, তুমি বলো তুমি মাওবাদী।
হুম
মানে এটা তো একটা অসম্ভব রকমের মানে একটা টর্চার, আক্রমণ এবং তার প্রাইভেট স্পেসকে কোনো ইয়ে নেওয়া দেওয়া, হ্যাঁ, কোনো রকমের জায়গা নেওয়া দেওয়া। এবং টেলিভিশনের বিতর্ক শুনলেই বোঝা যায়, মানে শুনলেই দেখা যায় যে সকলেই চিৎকার করছে, হ্যাঁ, ফলে সেখানে কে কি কথা বলছে কিছুই বোঝা যায় না এবং সকলেই how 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 করে চিৎকার করছে। এতেই নাকি টিআরপি বাড়ে। সত্যি কি টিআরপি বাড়ছে, নাকি টেলিভিশনের এই যে জমানা, এটার এবারে অস্ত যাওয়ার সময় হয়ে গেছে?
প্রথম আমরা সংবাদপত্রের জগতে ঢুকি আজ থেকে 3 দশক আগে, তখন অনেক দিকপাল সাংবাদিক ছিলেন আমাদের দেশে। তার আগে ভারতীয় সংবাদপত্রের ইতিহাসটা খুব খুব গৌরবের ইতিহাস, সেটা আমরা জানি। সেই ব্রিটিশ আমল থেকে রাতারাতি অমৃতবাজার ইংরাজি থেকে বাংলা থেকে ইংরাজি করে নেওয়া, এবং তারপরে স্বাধীনতা সংগ্রামে তাদের অংশগ্রহণ, এবং পরবর্তীকালে জরুরি অবস্থার মতো একটা কালা কানুনের সঙ্গে সাংবাদিকদের লড়াই আমাদের রাজ্যে ভীষণভাবে গৌরকিশোর ঘোষ থেকে আরম্ভ করে এরকম আরো অনেক দিকপাল সাংবাদিকের জেলে যাওয়া, বরুণ সেনগুপ্ত। তো আমাদের একটা খুব বড় গৌরবের ইতিহাস আছে সংবাদপত্রে, আমাদের দেশের, আমাদের রাজ্যের। সেখানে দাঁড়িয়ে আমরা সেই ঘরানায় যখন ঢুকলাম, যখন প্রিন্ট মিডিয়া তখন একমাত্র মিডিয়া ছিল, তখন আমরা সেই পাঠশালাতে কিছু পাঠ পেলাম। সে পাঠগুলো হচ্ছে যে খবরকে সেন্সেশনালাইজ করার কোনো দরকার নেই, খবর তথ্য পৌঁছে দাও, এডিটোরিয়াল বিশ্লেষণ এডিটোরিয়াল পেজে করা হবে, তোমরা শুধু কে কি বলছে, কে কি জানাচ্ছে, কি ইনফরমেশন, যত পারো ইনফরমেশন দাও, ইনফরমেশন দাও, এবং কিছু কিছু খবরে তোমাদের কিন্তু তোমাদের নিজেদের কন্ট্রোল করতে হবে, তোমরা কিন্তু সেগুলো করবে না। যেমন ধরুন আমি আপনাকে বলছি, একটা সময় আমরা খুব এই বেশি দিনের কথা নয়, এখনো এটা পালন করা হয় অনেক কাগজে, যে মন্দির মসজিদ এরকম লেখা হয় না, ধর্মস্থান। আমাদের শেখানো হয়েছিল যে ধর্মস্থান লিখবে। এমনকি যদি কোনো রকম এরকম সাম্প্রদায়িক হানাহানি হয়, তাহলে এই সাম্প্রদায়িক দাঙ্গা টাঙ্গা এই সমস্ত শব্দগুলো ব্যবহার করার দরকার নেই। এতে কি হয়, এতে আরো বেশি ছড়িয়ে পড়ে খবরটা, এই খবরগুলো মানুষের মধ্যে, আর যারা স্বার্থান্বেষী মানুষ, সুবিধে যারা এটা থেকে নিতে চায়, তারা এগুলোকে ব্যবহার করে। তো আপনি দেখবেন এই নীতিটা কিন্তু আমরা পালন করে এসেছি, আমাদের সমস্ত ভারতীয় মিডিয়া চিরকাল সেটা এটা কিন্তু করা হয়েছে। কিন্তু যখন দূরদর্শনের এটা এলো তখনও কিছুটা এটা হতো। পরবর্তীকালে দেখা গেল যে এই রেস্ট্রিকশনটা কেন জানি না অদ্ভুতভাবে উঠে গেল, অদ্ভুতভাবে উঠে গেল। সেটা হয়তো ইউটিউব বা সোশ্যাল মিডিয়াকে পাল্লা দেওয়ার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, এবং তাতে একটা এইটা যখন হয়ে গেল, তার পরের ধাপ অটোমেটিক্যালি এলো যে একটা কলুষিত সংবাদপত্রের জগৎ, যেখানে আমি আমার প্রোপাগান্ডা, আমার পলিটিক্যাল এজেন্ডা আমি দিয়ে যাচ্ছি, এবং সেটা একদম দিচ্ছি এমনভাবে যেটা বিদ্বেষ বিষ হিসেবে সমাজের মধ্যে চলে যাচ্ছে। আপনি যে কথাটা বললেন যাদবপুর, তার আগে আমরা দেখেছি বাংলাদেশের অভ্যুত্থানের সময় আমরা দেখেছি যে এখানকার মিডিয়া যে খবর বাংলাদেশে কি ঘটছে, fake news, fake video.
হুম বহু fake news, fake video, fake news, fake,
বরং আমাদের সাংবাদিকতার উদ্দেশ্য সেখানে হওয়া উচিত ছিল যে আমরা পারস্পরের প্রতি বিদ্বেষ যাতে কমিয়ে আনতে পারি, সেখানে আমরা ভালো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতাম। সেখানে তো হয়েছে যে সমস্ত অত্যাচার অনাচার যেগুলো হয়েছে, তার পাশাপাশি কিন্তু এমন ঘটনাও ঘটেছে।
পাশাপাশি আটকেছে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির বাঁচিয়েছে, এরকম ঘটনা ঘটে।
হ্যাঁ, আপনি আজকেই আমাকে একটা ঘটনা আমাকে পাঠিয়েছেন, একটি সংবাদপত্রের খবর সকালবেলায়, যেটাতে আমি দেখেছি যে সবাই মিলে একসঙ্গে থাকার শপথ নিচ্ছে। একটি রাজনৈতিক শক্তি তারা চেষ্টা করছে, তারা সমস্ত মিডিয়াগুলোকে দখল করে নিয়ে তারা চেষ্টা করছে যে মানুষের দৈনন্দিন রুটি রুজির খবর, দৈনন্দিন ইয়ে থেকে মানুষের যে নজরটাকে সরিয়ে দিয়ে তারা এই ধর্মীয় ইয়েটাকে তারা কিন্তু উদ্দীপনা তৈরি করবে এবং তার ফলে মানুষের মধ্যে বিভাজন বাড়বে। এই বিভাজনটা আসল সমস্যাকে ভুলিয়ে দেবে। এর মধ্যে সংসদে আলোচনা, সংসদীয় মন্ত্রী বলে ফেললেন যে 75% মন্ত্রীরা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 75% পালন করা হয়নি। তার মানে জুমলা ছিল, তার মানে 75% জুমলা সরকার চলছে। এটা তো, এইটাই তো আশা খবর, এটাই তো খবরে আসা উচিত ছিল যে মন্ত্রীরা যে প্রতিশ্রুতি দেন তার মাত্র 25 ভাগ তারা পালন করেন। এই ইস্যুগুলোকে ঘুরিয়ে দিতে গেলে ঔরঙ্গজেব দরকার।
হুম
হ্যাঁ, 318 বছর আগে যিনি মারা গেছেন তার হাড়গোড় দরকার।
হুম
আগে কোনোদিন হয়নি। যখনই ট্রাম্পের কাছে মোদি হেনস্থা হতে শুরু করলেন, আমাদের এখানে শুল্ক ইয়ে শুরু হয়ে গেল, তখন চলে এলো ঔরঙ্গজেব। এই যে প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার জন্যই কিন্তু সাংবাদিকতা কলুষিত হয়েছে এবং কলুষিত হওয়ার ফলেই আজকে আপনি যে ঘটনাগুলো দেখছেন আমাদের পশ্চিমবাংলাতেও, সেই পশ্চিমবাংলায় এই রাজনীতি তো আমরা কোনোদিন দেখিনি যে একজন বিরোধী দলনেতা বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের তিনি চ্যাংদোলা করে ছুড়ে দেবেন, তার তো জেলে যাওয়া উচিত ছিল। মেইন স্ট্রিম মিডিয়ার মালিক কারা? আগে যারা কাগজের মালিক হতেন, সংবাদপত্র তখন ছিল, তারা কিন্তু সংবাদপত্র ব্যবসায়ী ছিলেন, সংবাদপত্র ব্যবসায়ী ছিলেন। আমরা অনেক সময় বামপন্থীদের বলতে শুনেছি, বুর্জুয়া হোক যাই হোক, কিন্তু গোয়েঙ্কারা যেভাবে কাগজ চালান বা এখনো চালান, ইন্ডিয়ান এক্সপ্রেস বা আমাদের এখানে যে সমস্ত মালিক গোষ্ঠী যারা চালান, তারা কিন্তু সংবাদপত্রই চালাতেন। বরুণবাবু আলাদা করে একটি ইয়ে করেন, অভিকবাবু চালাতেন। তো এই যে সংবাদপত্রের মালিক গোষ্ঠী, তারা কিন্তু সংবাদপত্রটা ব্যবসা করতো এবং তারা সংবাদপত্রটাকেই চালাতে চাইতো। হঠাৎ আমরা দেখলাম এই পরিস্থিতিটা গত 10-12 বছরের মধ্যে পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে গেল কিরকম ভাবে? রাজনৈতিক হস্তক্ষেপ পুরোটাকে গ্রাস করলো। তার একটা উদাহরণ হচ্ছে সব থেকে বড় হয়েছে এনডিটিভি। একমাত্র ভালো মিডিয়া হিসেবে আমরা এনডিটিভির উপরে ভরসা করতাম। হঠাৎ দেখা গেল এনডিটিভির নামে নানা রকম অভিযোগ করা হলো, যে অভিযোগগুলো পরবর্তীকালে প্রমাণিত হলো যে মিথ্যা ছিল। কিন্তু প্রণয় রায় এবং রাধিকা রায়কে সিবিআই অমুক তমুক দিয়ে তাকে এমন প্রেসারে ফেলা হলো যে তারা এনডিটিভিটাকে বিক্রি করতে বাধ্য হলেন এবং এনডিটিভিটার মালিক হলেন গৌতম আদানি। সেই গৌতম আদানি যিনি আমাদের সমস্ত কিছুর মালিক, আমাদের দেশের যত কর্পোরেট, যত কন্ট্রাক্ট, সমস্ত কিছু তারা পান। এবং আর যে সমস্ত টিভি চ্যানেলগুলো আছে তার মধ্যে আম্বানিরা 18টা টিভি চ্যানেলের মাঠে, 18 বা তারও বেশি হতে পারে। এর কোনো ভবিষ্যৎ নেই যদি রাজনৈতিক কোনো সদিচ্ছে না আসে, এবং সেটা আমি এই সরকারের কাছ থেকে কোনোভাবেই দেখতে পাচ্ছি না যে তাদের সদিচ্ছা হবে। তারা বরং যে স্বাধীন সাংবাদিকতা চলছে, আপনি করেন আমি করি, সেই তাকে গলা টিপে মারার জন্য নানা রকম আইন তৈরি করবে তারা, কিন্তু
যেটা হচ্ছে ডিজিটাল আইন, যেটা
ডিজিটাল আইন তৈরি করবে যাতে এই খবরগুলোও মানুষে না পায়, এইটুকু খবরও না পায়। এই সরকারের আমলে আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না যে ভালো সংবাদপত্র হবে, সংবাদ মাধ্যম হবে, অন্তত মেইন স্ট্রিম মিডিয়া। আর যেটা স্বাধীন, যদি সেটা যদি বন্ধ হয়ে যায়, স্বাধীন সাংবাদিকতা, ডিজিটাল পোর্টালগুলো, তাহলে কিন্তু আর আমাদের সংবাদ জানার, আমাদের প্রকৃত সংবাদ জানার আমাদের সমস্ত সোর্সগুলোকেই আমরা নষ্ট করে ফেলব।